দর্শক, আজের ভিডিওটা বানানির উদ্দেশ্য হলো এটা জীবনের গল্প। গল্পটা শুনি যাবেন, বিরাট বড় একটা গল্প। এই গল্পটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। একবার যদি শোনেন, দ্বিতীয়বার তোমরা আর ভুলবার পাবেন না, এরম গল্প। জীবনের হিস্টোরি। 2025-এর মধ্যে, যা আমি 2025-এর মধ্যে বিয়ে করলাম, আচ্ছা, আমারটা থাক। দ্বিতীয়, কারো যদি বিয়ে করবার ইচ্ছে হয়, তাহলে হুঁশিয়ার, সাবধান, একদম ভয়ঙ্কর। মানে বিয়ে জিনিসটা অত চেষ্টা নয়। এটা চেংড়ি আসি যে তোমার আবার সংসার করে খাবো, এটা মন ধরা দরকার। মন যদি না ধরে, তাহলে ওই চেংড়িটার সংসারে কোনো সুখ হবে না। মানে কেন দে, যদি হয়তো বিয়ে করে বাড়াবেন বা বউ দেখলেন, হয়তো বিয়ে করবে যাবেন বা চেংড়িটা পছন্দ হইলে হর বাপ মা বিয়ে দিব, হয়তো তোমার টিয়া পয়সা আছে বা যেটুকু আছে, হয়তো চেংড়া মানুষ জানে আমি টিয়া পয়সা কামাই করে পাইলে সেন্দা বিয়ে করবো, এরকম ধারণা কোন চেংড়া মানুষ। যাই কামাই করে না পায়, তাই কিন্তু বিয়ের আলাপ কিন্তু করে না। তাই মেইন উদ্দেশ্য হলো যে বিয়ে জিনিসটা খেলা খেলানি জিনিস নয়, এটা মনোযোগ দিয়ে শুনবেন কথা গেলে লাস্ট পর্যন্ত আমি কি কই শুনি। যদি বিয়ে করবে চান, তাহলে সাবধান, একদম সাবধান। মানে ভুল কাম করবেন না। মানে কিসের জন্য? মানে যদি চিংড়ি রাজি হয়, তার সমস্যা আছে, না যদি রাজি হয়, তাও সমস্যা আছে। ওই জন্য গুরুত্ব একটা কথা শুনি যাবেন। ঘটনা হলো কি, এরম একটা জিনিস, এই জিনিসটা সহজে কেউ বুঝবার পায় না, হয়তো পরে বোঝে। তাই আমার বন্ধু একটা বিয়ে করছে, তা চিংড়িটার আছিল লাইন, লাইন আছিল, হয়তো জানে তো লাইনের অন্তর কিন্তু কত আগুন জ্বলে না পাইলে, ওটা কিন্তু জানে মানুষ, চাই চাই লাইন মারে জানে। তা উদ্দেশ্য হলো কি যে যদি লাইন মারা চিংড়ি কপালত পড়ে, তাহলে তো বারোটা বাজবো। মানে কেন দে বারোটা মানে অরিজিনালে বারোটা বাজবো। মানে কিসের জন্য ঘটনাটা কইলাম, আমার বন্ধুর এরম হয়েছে, এ অরিজিনালে বারোটা বাজছে। ভাত দেয়, ঠ্যাং দিয়ে নেদাই দিয়ে দেয়, তোহাই দেয়, ঠ্যাং দিয়ে নেদাই দিয়ে দেয়। তা আছে যে কোনো জিনিস বা ডাহাবেন ফাঁকে থাইও, ওই মানে এমন ভাবে তোমার কথা গেলে শুনবো, তোমরা শুনি অবাক খায়া যাবেন।
ভাত ঠ্যাং দিয়ে নেদাই দেয়, নেদাই দিয়ে আউগি দেবো, বা ডাহাবেন নেদাই দিয়ে যে কোনো জিনিস, মানে অত গুরুত্ব দিবে না। মানে কেন? প্রেমের জ্বালা বড় জ্বালা। তাই একবার প্রেম করছে, তার অন্তর জানে যে কত আগুন, ওই জন্য প্রেমের মুখ না দেখলে ভাল লাগে না। ওই জন্য হুঁশিয়ার মতে বিয়ে শাদী করবেন, 100 বার কবি লিখছি। আর যাই যাই এই ভিডিওটা দেখবে লিখছেন, যেই চেংড়া বিয়ে করবে চান, সাবধানে বিয়ে করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত আজ থাকলো, নতুন ভিডিও শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে হবেন, আগে নতুন নতুন ভিডিও পাইবেন। এই পর্যন্ত হুঁশিয়ার মতে বিয়ে করবেন, ভালো চেংড়িক দেখি, একদম ভালো ফ্রেশ সাগাইক দেখি বিয়ে করবেন। এই পর্যন্ত থাকলো, টাটা, বাই বাই।